না, আমার মা কান্না করবো না, কিসের কান্না করবো?
আসলে আমি আমার ফ্যামিলির ভীষণ আদরের একটা মেয়ে। তো আমার বিদায়ের সময় স্বাভাবিকভাবেই আমার খালামণিরা, জেঠিরা, আমার ফুপিরা অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। আমার মতো হ্যাপি ব্রাইড আপনারা খুব কমই দেখবেন। বিয়ের পুরোটা সময় জুড়েই আমি ভীষণ খুশি ছিলাম। আমি ভেবেছিলাম হয়তো বিদায়ের সময় আমি কান্না করব না, যেহেতু আমি অনেক বছর ধরে বাসার বাইরে আছি, প্রায় 6-7 বছর হবে। বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, সেখানের হলেই ছিলাম। বন্ধের দিনগুলোতে এই ছুটিতেই বাসায় আসতাম। তো আমার মনে হয়েছে আমি অনেক বড় হয়েছি, ম্যাচিওর হয়েছি, এখন সম্ভবত আমার কান্না আসবে না, কষ্টটা নিজের মধ্যেই রাখতে পারবো। কিন্তু ছোটবেলা থেকে আমি যতই স্ট্রং হই না কেন, আমার আব্বুর সামনে গেলে আমি দুর্বল হয়ে যাই। আমি ভীষণ হাসি খুশি আর উচ্ছ্বাসে ভরা একজন মানুষ। আমরা যখনই আমাদের গ্রামে যাই তখনই সবাই